যাও।
এখন কারেন্ট বিল না, বাড়িতে এসে আর লাইন ধরে বিল দিতে হয় না। দেখেন একদম দরজার কাছে এসে বিল নিয়ে গেল। ধন্যবাদ পল্লী বিদ্যুৎ ভাইদেরকে, যারা কাজ করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা রইল। ভাই মাঝে মাঝে এরকম করে বাড়িতে আসবেন।
আর ভাই একটু মাঝে মাঝে খাবার দেন পল্লী বিদ্যুতের লোক।
আমার আন্টিও আছে বিল দিবে রে তোল, আন্টিও আছে বিল দিবে। দেখেন আরে দরজার মধ্যে আসি বিল নিয়ে গেল। তো এরকম ভোগান্তি যদি খেয়াল সারা বাংলাদেশে দিত তাহলে মানুষ একটা কামলার দাম পাঁচশো টাকা ব্যয় করিয়ে ওই যে লাইনে ধরিয়ে বিল দেওয়া লাগতো না। ভাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার কয় টাকা হয়েছে আমি কাটি নিয়ে আর বাকিটা ফেরত দেবো।
ফেরত দেওয়ার কথাটা বলেন।
যেটা আপনাদের বললাম ভাই, টেবিল আছে, এটাই বসার জায়গা আছে, তোমার কারেন্টের ফ্যান আছে।
এক টাকা দাও।
হ্যাঁ, এক টাকা দেওয়া যাবে না।
এক টাকা দাও। কেন?
আরো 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 টাকা দেবো কত? আর তিনশো টাকা দেবো, তিন ভাই যাচ্ছি, তিনশো টাকা ভাত খামো।
থামেন।
আমার নাটক।